Green, yellow.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি জিয়াউল ভাই বলে এলাম, এই যে দেখা গেছে বেলুন সেলুন লটকাই দিছে। তো আজকে কিবা একটা খেলা নিয়ে আইছে, এই যে দর্শকও বহুত দেখা গেছে। তো জিয়াউল ভাই বলে যাই দি কি খেলা দিছে। তো আজকে জিয়াউল ভাই কি খেলা দিছেন?
প্রিয় দর্শক, আজকে একটা খুবই সুন্দর খেলা, পোলাপানের বাচ্চাদের মনোরঞ্জন দেওয়া খেলা। তো আপনারা দেখতে থাকুন, এই যে তিনটে লাইন আছে, তিনটে কালার দিয়ে আছে। আমি যে কালারের কথা বলবো ওই কালারের ঘরে যাওয়া লাগবে। যদি এই যে আমরা ছোট থাকতে খেলাইছি পুকুরিত পারতে, মানে ওই ধরনের, যদি ডিসকোয়ালিফাই হয়ে যায় আমরা ডিসকোয়ালিফাই করে দিব। যদি এক দাগের কথা কই আর এক দাগে চলে যায়। তো আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর লাগবো, খুবই মজা লাগবো। খুব ছোট থাকতে আমরা এগুলা স্কুলে খেলাইছি। তো এখন আমরা এই খেলাটা দিছি, তো স্টার্ট করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো তোমরা রেডি? কোথায় আছো এখন? ইয়েলো আছো না? তো স্টার্ট করছি গাইস, দর্শক দেখতে থাকুন। পিঙ্ক, ইয়েলো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আসো, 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 আসো। আচ্ছা, আইগা। হবো, হবো, হবো। ওদিক, ওদিক, ওদিক। ওদিক সামনে যাও। আইগা। হবো, হবো, হবো। হবো, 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 হবো। Ready, ready, ready. কোনে আছো? Yellow, green, yellow, green, yellow, green, yellow, green, yellow, pink, pink. Ready? Ready? কোনে আছাও? ঠিক আছে। Pink, yellow, green, yellow, green, yellow. Green. Ready? Green. Yellow. Pink. Ready? কোনে আছাও? ঠিক আছে, ইয়েলো, গ্রিন। আচ্ছা, Ready? Green. Ready, ready, ready. কোনে আছাও? গ্রিনে। ইয়েলো। তাড়াতাড়ি, হ্যাঁ। Pink, yellow, green. তো তোমরা দুইজন রেডি? কোনে আছাও? গ্রিনে। Yellow, green, yellow, green, yellow, pink, yellow, green, green. Disqualify, disqualify, disqualify. Guys, দর্শক, আমাদের এই কালারের খেলায় প্রথম বিজয়ী হয়েছে এই বাবু। তো প্রিয় দর্শক, আমাদের খেলার পর্ব শেষ। তো আপনারা দেখতেই পারলেন যে এই বাবু ফার্স্ট হয়েছে এই খেলার, আমাদের কালার খেলার। তো ফার্স্ট প্রাইজ হিসেবে একে দিচ্ছি একটা সুন্দর একটা ঢাকনালা, মানে খাসি একটা, খুবই সুন্দর। তো সবাই একটা হাততালি দিয়ে। আর সেকেন্ড প্রাইজ হিসেবে আছে একটা ছোট গাবলা, ছেলেটা ভাত খাবে <laughs> প্রত্যেক সন্ধ্যায় নাকি? তো বাবু, কিরম লাগছে খেলায়?
ভালো লাগছে।
ভালো লাগছে না? তো একটা হাততালি দাও সবাই। তো এনারা দুই ভাই, নিজের আপন ভাই। তো এনারাই ছোট বড় ভাই, দুইজনে ফার্স্ট প্রাইজ পেল। তো আমাদের খেলার পর্ব এখানেই ছিল। আমরা নতুন চ্যানেলে কাজ করি, নতুন চ্যানেলে কাজ করি। আপনারা ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্য লোককে দেখার জন্য সুযোগ করে দিবেন এই বাচ্চাদের খেলাগুলা। আর যেনারা ফেসবুকে থেকে দেখছেন, ফলো দিয়ে যাবেন, আর যেনারা ইউটিউবে থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে যাবেন। এখানেই আমার খেলার পর্ব ছিল। ধন্যবাদ। জয় অসম।